হতে পারে আপনি যে টায়ার্ডনেসের অজুহাতে সময় নষ্ট করছেন সে সময় অন্য কেউ আপনাকে ছাড়িয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম। রমজান মাস হলো আত্মশুদ্ধি ও ইবাদতের মাস। তবে একজন চাকরি প্রার্থীর জন্য এই মাসে পড়াশোনা না করেও উপায় থাকে না। এই মাসে পড়াশোনা তুলনামূলক কঠিন, তবে সঠিক পরিকল্পনা থাকলে সম্ভব। রমজান মাসে টাইম ম্যানেজমেন্ট খুবই ইম্পর্টেন্ট, কারণ অন্য সময়ের তুলনায় এই মাসে তুলনামূলক কম সময় পাওয়া যায়, কিন্তু কিছু ভুল প্র্যাকটিসের কারণে সেই সময়টুকু আমরা কাজে লাগাতে পারি না। এই ভিডিওতে আমি দুইটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এক, রমজানে ফিট থেকে পড়াশোনা করার জন্য আপনার খাদ্যাভ্যাস কেমন হতে পারে, এবং দুই, ইবাদতের পাশাপাশি পড়াশোনা ও ঘুমের পরিকল্পনা কেমন হতে পারে। বলতে পারেন এই পরিকল্পনাটি আমার বিগত কয়েক বছরের অভিজ্ঞতার ভিত্তিতে তৈরি, এবং এই ধরনের পরিকল্পনা গ্রহণ করলে আপনি ইবাদতের পাশাপাশি সর্বোচ্চ পরিমাণ সময় পড়াশোনায় ব্যয় করতে পারবেন। একটি কথা শুরুতেই বলে রাখি, মানুষ কখনোই ঘড়ি ঘন্টা ধরে তার ঘুম এবং পড়াশোনা নিয়ন্ত্রণ করতে পারে না। তবে এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে কিছু মানুষ রমজান মাসে কিভাবে তাদের সময় কার্যকরভাবে ব্যবহার করতে পারে সেটা উপস্থাপন করা। হতে পারে আপনি যে টায়ার্ডনেসের অজুহাতে সময় নষ্ট করছেন সে সময় অন্য কেউ আপনাকে ছাড়িয়ে যাচ্ছে। এছাড়াও এই ভিডিওতে আমি রোজার মাসের জন্য একটি আদর্শ খাদ্যাভ্যাসের আউটলাইন দিব। আদর্শ কখনো বাস্তবতা হতে পারে না, কিন্তু আপনি যদি মেনে চলতে পারেন তার ফল আপনিই ভোগ করবেন। কে কতটুকু মেনে চলবেন সেটা আমি ব্যক্তি স্বাধীনতার উপর ছেড়ে দিচ্ছি। আমার প্রথম আউটলাইন হচ্ছে রোজার মাসে ফিট থাকার স্ট্র্যাটেজি নিয়ে। ইফতার খোলার পরে কম বা বেশি আমরা সবাই ঝিমিয়ে পড়ি, যদিও এটা খুবই স্বাভাবিক, কিন্তু চাইলে কন্ট্রোল করা যায়। শুরুতে এই ঝিমিয়ে পড়ার কারণগুলো জেনে নিই, তারপরে না হয় কন্ট্রোল করার চেষ্টা করব। সারাদিন রোজা রাখার ফলে শরীর স্বাভাবিকভাবেই দুর্বল ও ডিহাইড্রেটেড থাকে, যা ক্লান্তির অন্যতম কারণ। ইফতারে হঠাৎ বেশি খাবার গ্রহণে রক্তে গ্লুকোজ দ্রুত বেড়ে যায়, যার ফলে মেটাবলিজম সক্রিয় হয়ে অতিরিক্ত শক্তি ব্যবহার হয় এবং সাময়িক ক্লান্তি তৈরি করে। একই সাথে গ্লুকোজ নিয়ন্ত্রণে নিঃসরিত ইনসুলিন হরমোনের প্রভাবে সেরোটোনিন ও মেলাটোনিন হরমোন অ্যাক্টিভ হলে প্রশান্তি থেকে আমাদের ঘুম চলে আসে। যদি ইফতারের পরে সতেজ থাকতে চান তাহলে আপনি আমার মতন যা যা করতে পারেন। এক, খাবার দুই ভাগে গ্রহণ করুন। ইফতারের শুরুতে হালকা খাবার যেমন খেজুর, চিড়া, ফল ইত্যাদি খেয়ে মাগরিবের নামাজ পড়ে নিন। এরপর আস্তে আস্তে বাকি খাবার খান। এতে গ্লুকোজের মাত্রা ধীরে ধীরে বাড়বে এবং ঘুমের প্রবণতা কমবে, এবং সেই সাথে আপনি আপনার মস্তিষ্ককে কখনোই অনুভব করতে দিবেন না যে আপনি ভরপেট খেয়েছেন, এমনভাবে খাবেন। দুই, ইফতারে ভাজা পোড়া সম্পূর্ণ বাদ দিয়ে স্বাভাবিক খাবার খান। যদিও বাংলাদেশে ইফতার মানেই আমরা ভাজা পোড়ার একটি জগতে বাস করি, কিন্তু এটি আমাদের হজমের সমস্যা তৈরি করে এবং আমাদের শরীরকে অলস ও ভারী করে তোলে। তিন, সরল শর্করার পরিবর্তে জটিল শর্করা খান, যার ফলে আপনার শরীরে ধীরে ধীরে শক্তি প্রবাহিত হবে। সরল শর্করার উদাহরণ হচ্ছে যেমন চিনির শরবত, জিলাপি বা বুন্দিয়া। অন্যদিকে জটিল শর্করার উদাহরণ হচ্ছে ভাত বা রুটি, ফলমূল বা শাকসবজি ইত্যাদি।
চার, ইফতারের আইটেমে প্রোটিন জাতীয় খাবার রাখুন, যেমন সেদ্ধ ডিম। প্রোটিন আস্তে আস্তে ডাইজেস্ট হয় এবং আপনার শরীরে শক্তি সরবরাহ করে। এবার আপনি যদি সারাদিন তুলনামূলক সতেজ থাকতে চান তাহলে সেহরিতেও আপনি কিছু বিষয় মেনে চলতে পারেন। এক, সেহরিতে সহজে ডাইজেশনযোগ্য এবং পুষ্টিকর খাবার খাবেন, অর্থাৎ সাধারণ খাবার, যেমন ভাত, মাছ, মুরগি, সবজি ইত্যাদি। যাদের এ সময় অরুচি কাজ করে তারা চাইলে দুধ চিড়া বা দুধ ভাত খেতে পারেন। এছাড়াও খাবার শেষে বাদাম গ্রহণ করতে পারেন, কারণ বাদাম আমাদের শরীরে শক্তি সঞ্চয় করে। দুই, ভারী খাবার যেমন পোলাও, কোরমা বা বিরিয়ানি এবং অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার যথাসম্ভব সেহরিতে এড়িয়ে চলুন। যদি খেতেই হয় তাহলে রাতের খাবারে খান, কিন্তু সেহরিতে নয়। তিন, সেহরিতে চা কফি খাবেন না। এগুলো ডাইইউরেটিক পানীয়, যা আমাদের প্রস্রাবের পরিমাণ বাড়িয়ে শরীরকে দ্রুত ডিহাইড্রেটেড করে ফেলে। চা কফির অভ্যাস থাকলে ইফতারের পরে খান। এছাড়া পুরো রমজান মাসে ইফতার থেকে সেহরি পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। খাবারের লবণের পরিমাণ যথাসম্ভব কমিয়ে দিন এবং অতিরিক্ত চিনিযুক্ত খাবার যথাসম্ভব পরিহার করুন। এবার চলে আসি আমার দ্বিতীয় আউটলাইন, অর্থাৎ ইবাদতের পাশাপাশি পড়াশোনা ও ঘুমের সামঞ্জস্য নিয়ে। পবিত্র রমজান মাসে পড়াশোনার সময়সূচি একটু ভিন্ন হয়, কারণ টানা ছয় সাত ঘন্টা ঘুমানোর সুযোগ এ মাসে হয় না। নামাজ ও ইবাদতের সময় মাথায় রেখে পড়াশোনা ও ঘুমের পরিকল্পনা করতে হবে। এটা অবশ্যই ব্যক্তিভেদে ভিন্ন ভিন্ন হবে, কারণ রমজান মাসে এক এক ব্যক্তি এক এক পরিমাণ সময় ইবাদতের জন্য রাখেন। এক্ষেত্রে বলে রাখি, যে সময় ঘুমালে আপনার সুবিধা হয় সে সময় ঘুমিয়ে নিয়ে অন্যান্য সময় আপনি পড়াশোনার জন্য কাজে লাগাবেন। তারপরেও যারা একটু পরিকল্পনা মাফিক গুছিয়ে প্রস্তুতি নিতে চান তারা চাইলে দুইভাবে এই মাসে ঘুম পূরণ করতে পারেন। একভাবে সেহরি পর্যন্ত জেগে সরাসরি ফজরের নামাজের পরে ঘুমাতে যাওয়া এবং অন্যভাবে তারাবি ও সেহরির মাঝখানের সময় ঘুমিয়ে নেওয়া। যদি আপনি প্রথম প্যাটার্নে যান তাহলে তারাবির নামাজের পর থেকে সেহরির আগ পর্যন্ত আপনি আপনার মূল পড়াশোনাটা করতে পারেন। এরপর ফজরের নামাজের পর আপনি ঘুমাতে যাবেন এবং চেষ্টা করবেন মোটামুটি পাঁচ ঘন্টা ঘুমিয়ে দশটার দিকে উঠে আবারও পড়াশোনা শুরু করতে। এতে জোহরের আগে আপনি আরও দুই ঘন্টা পড়াশোনা করতে পারবেন। এরপর আস্তে আস্তে আপনার পড়ার এনার্জি কমে আসবে। জোহরের পরে আসরের আগ পর্যন্ত আপনি চাইলে পড়াশোনা করতে পারেন, তবে সাধারণত এই সময় কোনো কিছু উচ্চারণ করে পড়তে ইচ্ছা করে না। সেক্ষেত্রে আপনি চাইলে যেসব জিনিস চোখ বুলিয়ে রিভিশন দেওয়া সম্ভব সেসব পড়তে পারেন অথবা ম্যাথ অনুশীলন করতে পারেন। আসর থেকে মাগরিবের মাঝে সবারই কম বেশি দায়িত্ব পালন করতে হয়। এছাড়াও এ সময় আমাদের এনার্জি লেভেল লোয়েস্ট থাকার কারণে পড়াশোনা টোটালি হয় না বললেই চলে। মাগরিবের নামাজের পরে যদি পড়তে চান তাহলে ইফতারের পরে ভুলেও বিছানায় যাবেন না এবং সেই সাথে চা বা কফি জাতীয় কিছু খেতে পারেন। রোজার মাসে আমি সাধারণত পাঁচ ঘন্টার বেশি ঘুমানোর সুযোগ পাই না, তবে এতে যদি কারো অসুবিধা হয় তবে তিনি চাইলে দুপুরে বা সন্ধ্যার পরে কিছুক্ষণ ঘুমিয়ে ঘুম পূরণ দিতে পারেন।
আর যদি আপনি দ্বিতীয় প্যাটার্নে যান, যেটা রোজার মাসের জন্য সবচেয়ে বেশি উপযুক্ত, তাহলে তারাবির নামাজের পর খাওয়া দাওয়া শেষে আপনি এক দফা ঘুমিয়ে নিতে পারেন এবং মূল পড়াশোনাটা শুরু করতে পারেন ফজরের নামাজের পর, কারণ এই সময় পরিবেশ ঠান্ডা থাকে এবং ভরা পেটে মন সতেজ থাকে। এভাবে মোটামুটি তিন চার ঘন্টা পড়ার পর আপনি আবারও এক দুই ঘন্টা ঘুমিয়ে আপনার ঘুম পূরণ করতে পারেন। এরপর জোহরের নামাজের আগে আপনি অবশ্যই এক দুই ঘন্টা পড়ার জন্য রাখবেন এবং বাকি পরিকল্পনা আপনি প্রথম প্যাটার্নের মতোই ফলো করতে পারেন। এখন যারা টিউশনি করাচ্ছেন কিংবা চাকরি করছেন তারা স্বাভাবিকভাবেই এত বেশি সময় পড়ার জন্য পাবেন না, কারণ আপনাদের টাইম ইকুয়াল টু মানি। তাই আপনারা যে সময়টুকুই পাচ্ছেন সেটাই কাজে লাগানোর চেষ্টা করুন। এতক্ষণ যা কিছু বলছিলাম তার সব কিছুই ছিল জেনারেলাইজ কথাবার্তা। আমরা জানি রোজার মাসের সবথেকে বড় চ্যালেঞ্জ হলো মনোযোগ ধরে রেখে পড়াশোনা করা। সেক্ষেত্রে কি করণীয়? সেক্ষেত্রে পড়ার বিষয় ও সময় বুদ্ধিমানের মতো নির্বাচন করতে হবে। যেমন দ্বিতীয় প্যাটার্নের হিসাবে আপনার কাছে কঠিন মনে হয় এমন বিষয় ফজরের পরে পড়ুন, কারণ এ সময় মন সতেজ থাকে এবং ভালো পড়াশোনা হয়। আপনার ক্লান্ত সময়ে যেমন বিকালে বা সন্ধ্যায় ম্যাথ বা বিগত সালের প্রশ্ন অনুশীলন করুন। এছাড়াও বিভিন্ন সময় পড়ার জন্য ছোট ছোট টাস্ক সেট করুন। যেমন জোহরের পরে বাংলা সাহিত্যের একটি কবি সম্পর্কে পড়লেন, আসরের পর এক পাতা এক কথায় প্রকাশ পড়লেন। অনেকেই মনে করেন রমজান মাসে যতটুকু পড়া সম্ভব ততটুকুই বোনাস, কিন্তু আমি মনে করি সঠিক পরিকল্পনা নিয়ে এগোলে এই মাসে ইবাদতের পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে পড়াশোনা করা সম্ভব। সবশেষে একটা কথা না বললেই না, এই যে এত বড় বড় জ্ঞান দিলাম, আমি নিজে কি সেসব ফলো করতাম? উত্তর হচ্ছে চেষ্টা করতাম এবং অনেকাংশেই সফল ছিলাম। সবসময় মাথায় একটা জিনিস কাজ করত, যদি অন্যদের থেকে ব্যতিক্রম কোনো কিছু না করি তাহলে তাদের ওভারটেক করব কিভাবে?